কিছুদিন পরে আবু জেহেল আল্লাহর নবীর কাছে এসে বললেন, মুহাম্মদ তুমি বলো তো আমার হাতের ভিতরে কি? চতুর্দিকে মানুষেরা দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী বললেন, হে আমার চাচা, আমি যদি বলে দেই আপনার হাতের ভিতরে কি, তাহলে লাভটা কি হবে? আবু জেহেল বললেন, মুহাম্মদ শোনো, যদি তুমি বলতে পারো আমার হাতের ভিতরে কি, তাহলে এতগুলো মানুষকে সাক্ষী রেখে আমি মুসলমান হয়ে যাব। সমস্ত মানুষেরা জানে যে আবু জেহেল হাতের ভিতরে যে কি নিয়েছে এটা মুহাম্মদ দেখে নাই, অতএব মুহাম্মদ যদি বলতে পারে নিশ্চয়ই তিনি সত্য নবী। এখন বলেন তো আল্লাহর নবী সত্য না মিথ্যা? আরো জোরে বলেন, সত্য না মিথ্যা? সত্য। দ্বিধাহীন চিত্তে আমরা এটা বিশ্বাস করি, বিশ্ব নবী সত্য নবী, তিনি কোনোদিন মিথ্যা হতে পারে না। আল্লাহর নবী বললেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নবী আসমানের দিকে হাত উঠালেন। হাত উঠাতে দেরি, দোয়া কবুল হতে দেরি হয় না। জিবরাইল এসে যেন কি যেন কানে কানে বললেন। আল্লাহ নবী বললেন, চাচা আবু জেহেল, আপনি হাতের ভিতরে কি নিয়েছেন আমি তো দেখি নাই, কিন্তু আমি ঘোষণা দিয়ে দিলাম আপনার হাতের ভিতরে একটা নয়, দুইটা নয়, তিনটি সাদা পাথরের টুকরা আছে। সুবহানাল্লাহ, তিনটি সাদা পাথরের টুকরা আছে। আবু জেহেলকে চতুর্দিকে পাশে দাঁড়ানো মানুষেরা বলছে, আবু জেহেল তোমার হাতের ভিতরে কি আছে একটু খোলো দেখি। আবু জেহেল লজ্জায় হাত খুলতেও পারছে না। সুবহানাল্লাহ, আবু জেহেল হাত খুলতেও পারছে না। চতুর্দিক থেকে মানুষেরা যখন পিড়াপিড়া শুরু করে দিল, আবু জেহেল লেট করো না, তোমার হাতের ভিতরে কি আছে খোলো। আবু জেহেল জানে হাতটা খুললেই তো ঝোলার বিড়ালটা বেরিয়ে পড়বে। আবু জেহেল যে হাতটা খুলে দিল, চতুর্দিকে মানুষেরা দেখতে পেল হাতের ভিতরে একটা নয়, দুইটা নয়, আল্লাহর নবীর কথা অনুযায়ী তিনটি সাদা পাথরের টুকরা। সুবহানাল্লাহ। সমস্ত মানুষেরা বললেন, হে আবু জেহেল, বাস্তব চোখে যা দেখলাম, এত কিছু দেখার পরও যদি তুমি মুসলমান না হও, তোমাকে সাক্ষী রেখে আমরা মুহাম্মদকে সত্য বলে ঘোষণা করে আমরা কলেমা পড়ে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল বললেন, মুহাম্মদ আমি বুঝতে পেরেছি তুমি কোন সাধারণ মানুষ না, নিশ্চয়ই তুমি জাদুকর। তুমি কি? তুমি জাদুকর। এই জন্য কবি কত সুন্দর করে বলে, কেউ বা বলে পাগল তুমি, কেউ বা বলে জাদুকর, আর আল্লাহ বলেন নবী আমি ঘোষণা দিলাম তুমি হলে বিশ্ব পয়গম্বর। দুনিয়ার মানুষ তোমাকে জাদুকর বলতে পারে, আবু জেহেল তোমাকে জাদুকর বলতে পারে, কিন্তু নবী তুমি জেনে রাখো আমি তোমাকে আখিরি জামানার পয়গম্বর বানিয়েছি। আবু জেহেল লজ্জায় পড়ে গেল, বাড়িতে চলে গেল। আবু জেহেল যখন হেরে গেলেন, আবু জেহেলের রাগ বিশ্ব নবীর প্রতি বাড়বে না কমবে? বাড়বে। আবু জেহেল একদিন, দুদিন, তিন দিন করতে করতে যখন কয়েক মাস চলে গেল, আবু জেহেল আবার বিশ্ব নবীর দরবারে আসলেন। এসে বললেন, মুহাম্মদ রে, যখন তোমার সাথে লড়াই করি তখন তো আমি হেরে যাই, কিন্তু তোমার সাথে আমি আর একটা প্রতিযোগিতা করতে চাই, তুমি কি করতে রাজি আছো নাকি? আল্লাহর নবী বললেন, কি সেই প্রতিযোগিতা চাচা বলুন।
আবু জেহেল বললেন, দেখো শোনো, মক্কায় একজন বীর আছে, নাম তার রুকাইনা। এই বীরের সাথে কেউ লড়াই করতে পারে না। যেমন মোটা ছিল এই বীর, তেমন স্বাস্থ্যবান। ওরে মোহাম্মদ, তুমি যদি এই বীরের সাথে লড়াই করতে পারো আর যদি তুমি জয়লাভ করতে পারো, তাহলে এবারে আমি নয় বরং তোমার চাচি শুদ্ধ আমরা দুজন ইসলাম কবুল করব। হে মোহাম্মদ, যদি তুমি ওই মক্কার বীর রুকাইনার সাথে যদি লড়াই করে জয়লাভ করতে পারো, তাহলে আমরা দুজন ইসলাম গ্রহণ করব। আবু জেহেল মনে মনে ভাবল যে মোহাম্মদ শান্তশিষ্ট মানুষ, কোনোদিন লড়াই করতে দেখিনি, নিশ্চয়ই আমার এই কথা শুনে মোহাম্মদ ভয়ে লড়াই করার নাম ভুলে যাবে আর বলবে আমি ওটা পারবো না। আর যখনই বলবে পারবো না, আমি চতুর্দিকে প্রমাণ করে দেব যে মোহাম্মদ ভণ্ড। কারণ মোহাম্মদ যদি সত্য নবী হতো তাহলে লড়াই করার ক্ষমতা তার থাকতো। বুঝে আসছে কথা আমার? আবু জেহেল যখন এমন কথা বললেন, আল্লাহর নবী বললেন, হে আমার চাচা, আপনি এবং আপনার স্ত্রী আমার চাচি দুইজনা যদি ইসলাম কবুল করেন, তাহলে অবশ্যই অবশ্যই আমি রুকাইনার সাথে লড়াই করতে রাজি আছি। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল মনে মনে চিন্তায় পড়ে গেল, আরে আমি তো মনে মনে ভেবেছিলাম মোহাম্মদ রাজি হবে না, কিন্তু মোহাম্মদ তো এটাও রাজি হয়ে গেল, তাহলে কি হবে? আবু জেহেল এইবারে বিরক্তি হয়ে একটা শর্ত দিলেন, ওরে মোহাম্মদ, তুমি লড়াইয়ের ময়দানে যাবে, কিন্তু আমার একটা শর্ত তোমার মানতে হবে। আল্লাহর নবী বললেন, কি তোমার শর্ত বলো? আবু জেহেল বলল, মোহাম্মদ রে, তুমি যখন লড়াইয়ের ময়দানে যাবে তখন তোমার একা যেতে হবে, এবং তুমি যদি চাও কাউকে নিয়ে যেতে পারবে, কিন্তু ওমরকে সাথে নিয়ে যেতে পারবে না। কারণ ওমরকে দেখলে আমার বড় ভয় লাগে। ওমরকে দেখলে হয়তো তোমার সাথে রুকাইনার লড়াই হবে, তুমি হয়তো হেরে যাবে, আর সেই রাগ ওমর হয়তো আমার উপরে ফেলবে। ওমরকে দেখলে বড় ভয় লাগে। ওরে মোহাম্মদ, তুমি ওমরকে নিয়ে যেতে পারবে না, আর যাকে ইচ্ছা তাকে নিয়ে যেতে পারবে। ঘটনা লম্বা, আমি সংক্ষেপে বলি। আল্লাহ রাসূল বললেন, হে আমার চাচা, আপনি দিন ঠিক করুন, যেখানে করবেন। রুকাইনা মক্কার সবচেয়ে বড় বীর তো, আমি তার সাথে লড়াই করতে রাজি আছি ইসলামের স্বার্থে। কার স্বার্থে? ইসলামের স্বার্থে। আমার ভাইরা, এই পৃথিবীর বুকে প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সমকালীন সময়ে 40 জন যুবকের ক্ষমতা প্রত্যেক নবীকে আল্লাহ দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই পৃথিবীর বুকে যত পয়গম্বর আছে, যত নবী রাসূল আছে, তাদের যে ক্ষমতা, সমস্ত ক্ষমতাটা আল্লাহ তার নবীকে দান করেছে। কত ক্ষমতার অধিকারী আল্লাহর নবী, কিন্তু আবু জেহেল তো জানে না। আবু জেহেল মনে মনে করলেন, রুকাইনার সাথে মুহাম্মদ পারবে না। এই দৃশ্য দেখে মুহাম্মদের প্রতি মানুষের খারাপ ধারণা আসবে। আল্লাহর নবী ঘোষণা দিলেন, চাচা আপনি একটা নির্দিষ্ট দিন ঠিক করে ফেলুন আর রুকাইনাকে বলে দিন আমি অবশ্যই যাব, কিন্তু আমার একটা শর্ত আছে। শর্তটা হলো এই, যখন আমি লড়াই করব আপনি মক্কার মানুষকে বলে দেবেন হাজার হাজার মানুষ যেন সেখানে উপস্থিত থাকে, আর আমি তাদের সামনে রুকাইনার সাথে লড়াই করতে চাই। আসলে সব কিছু আল্লাহ রাসূল তো জানেন কি হবে, জানেন কি জানেন না? আমার ভাইয়ের একটা নির্দিষ্ট দিন ঠিক হয়ে গেল, সেই দিনে চতুর্দিক থেকে মক্কার মানুষরা আসছে যে শান্তশিষ্ট মানুষ মোহাম্মদ লড়াই করতে পারে না। আজকে আবু জেহেলের কথা অনুযায়ী মক্কার সর্বশ্রেষ্ঠ বীর রুকাইনার সাথে লড়াই করবে, কেমন লড়াই করবে আমি দেখব। চতুর্দিক থেকে মানুষের এসেছে, হাজার হাজার মানুষ একটা নির্ধারিত একটা মাঠে, ময়দানে, খোলা মাঠে লড়াইয়ের ঠিক যেদিন লড়াই, চতুর্দিক থেকে যখন মানুষ চলে এসেছে, তার ভিতর তো একজন মানুষ, তার একটা খোড়া সন্তান, যুবক সন্তান, বয়স হয়েছে কিন্তু কুজো খোড়া, চোখে দেখতে পায় না ভালোভাবে, এইরকম একজন কানা খোড়া যুবক সন্তানকে পিঠের উপরে নিয়ে পিতা লড়াই দেখতে এসেছে। কার সাথে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবু জেহেলের লড়াই দেখতে এসেছে। আমার ভাইয়েরা, হাজার হাজার মানুষের মধ্যে ওই যুবক যখন বিশ্ব নবীর দিকে তাকালেন, আমার ভাইরা, বিশ্ব নবী তিনি এমন নবী ছিলেন, এত সুন্দর দেখতে ছিল, এত সুন্দর, তিনি লম্বাও ছিলেন না, মোটাও ছিলেন না, চিকনও ছিলেন না, সরুও ছিলেন না, এত সুন্দর দেখতে ছিল। হাজার হাজার মানুষের ভিতরে নবীর দিকে তাকালে মনে হতো এটাই হবেন আল্লাহর নবী। সুবহানাল্লাহ। ওই হাজার হাজার যুবকের ভিতরে একজন কুজো কানা খোড়া, চোখে ভালো দেখতে পায় না, এইরকম একজন যুবক, অপূর্ণাঙ্গ যুবক, তার পিতার কাঁধের উপরে ভর করে লড়াই দেখতে এসেছে। ইতিহাস সাক্ষী, ওই যুবক যখন হাজার হাজার মানুষের দিকে তাকালেন, তারা পিতা পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চেনেন না, কিন্তু যখন ওই যুবক বিশ্ব নবীর দিকে তাকালেন, সাথে সাথে আল্লাহ রাসূলের নূরের কারণে ওই অপূর্ণাঙ্গ যুবকের চোখে জ্যোতি ফিরে পেয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যুবক বললেন, হে আমার পিতা, আমার মনে হয় ওটাই আল্লাহর নবী হবে, ওটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবে। পিতা বললেন, তুমি কেমন ভাবে বুঝলে বলো? ওই কানা সন্তান, অন্ধ সন্তান বললেন, হ্যাঁ আমার পিতা, আমি জীবনে কোনোদিন দেখতে পেতাম না, কিন্তু যখন ওই মানুষটার দিকে তাকালাম, তাকানোর সাথে সাথে আমার অন্ধ চোখে সম্পূর্ণ জ্যোতি ফিরে পেলাম। সুবহানাল্লাহ। অতএব ওইটাই আল্লাহর নবী হবে। এটা কিছু করে না, সুন্দর সাউন্ড হচ্ছে। পিতা ছিল কাফের। পিতা তখন বলল, হে আমার সন্তান, ওটাই যদি মুহাম্মদ হয়, ওটাই যদি নবী হয়, তা তোমার লাভ কি, তোমার কি হবে বলো? ওই যুবক বলল, হে আমার পিতা, যে মানুষটার দিকে তাকালে চোখের যদি ফিরে পাওয়া যায়, আমার মন বলছে সেই মানুষটা কোনোদিন মিথ্যা হতে পারে না।
সুবহানাল্লাহ। সেই মানুষটা কোনোদিন মিথ্যা হতে পারে না। অতএব পিতা, আমি ওই মানুষটার প্রতি ঈমান এনে ফেলেছি, মনে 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 ঈমান এনে ফেলেছি। পিতা ছিল কট্টর কাফের। পিতা বললেন, হ্যাঁ আমার সন্তান, যদি তুমি ওই মুহাম্মাদের প্রতি ঈমান আনো তাহলে তুমি কি জানো এর পরিণতি কি হবে? ওই কুজো সন্তান বললেন, পিতা, আমি যে মানুষটার দিকে তাকালে চোখের জ্যোতি ফিরে পাওয়া যায়, সেই মানুষটার প্রতি ঈমান আনলে যা হয় আমি তাতেই রাজি আছি। সুবহানাল্লাহ। ওই পিতা তখন রেগে গিয়ে সন্তানকে মাথার উপর থেকে, ঘাড়ের উপর থেকে নিচে ফেলে দিলেন, আছাড় মারলেন, দিয়ে বললেন, সন্তান আমি তোমাকে হত্যা করব। কিন্তু যেই মাত্র সন্তানকে উপর থেকে নিচে ফেলে দিলেন, ইতিহাস সাক্ষী, যে সন্তান ছিল কুজো, হাঁটতে পারত না, জন্ম থেকে হাঁটতে পারত না, যেই মাত্র তার পিতা উপর থেকে ফেলে দিলেন, ইসলামের খাতিরে, বিশ্বনবীর খাতিরে ওই কুজো সন্তান সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। ওই কুজো সন্তান তখন বললেন, আমার পিতা, চোখে দেখতে পেতাম না, হাঁটতে পারতাম না, এখন আপনার যা মন চায় আপনি তাই করতে পারেন, কিন্তু ইসলাম আমি ছাড়বো না। ওই পিতা তখন করলেন কি, নিজের পেট থেকে খঞ্জর বাহির করে নিজের সন্তানের পেটের ভিতরে বারবার আঘাত করতে লাগলেন। কিন্তু আল্লাহর কি লীলা খেলা, ওই পিতার খঞ্জরটা বারবার বেঁকে যায়, কিন্তু সন্তানের পেটে কোনো আঘাত হানতে পারে না। আমার ভাইরা, এদিকে এখনো আল্লাহর নবীর সাথে রুকাইনার লড়াই শুরু হয় নাই, কিন্তু এদিকে পিতা এবং পুত্রের লড়াইটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমার ভাইয়েরা, এদিকে আস্তে আস্তে রুকাইনার সাথে যুদ্ধ হবে। সংক্ষেপে বলি, রুকাইনার সাথে যখন যুদ্ধ হবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকাইনাকে দেখলেন। রুকাইনা বললেন, মুহাম্মদ রে, তুমি আমার প্রতি আগে আঘাত করো, আমি তোমার আঘাতের প্রতিহত করব। কারণ মুহাম্মদ, তুমি তো আমাকে চেনো না, আমি হলাম মক্কার সর্বশ্রেষ্ঠ বীর, আমার সাথে কেউ লড়াই করতে পারে না, আমার নাম শুনলেই মানুষ ভয় পেয়ে যায়। ওরে মুহাম্মদ, আমি তোমার প্রতি কি আঘাত করব, বরং তুমি আমার প্রতি আগে আঘাত করো। আল্লাহর নবী বললেন, রুকাইনা, তুমি তো আমাকে চেনো না, কারণ আমি হলাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি এই পৃথিবীর বুকে কাউকে আঘাত করতে আসে না, এই পৃথিবীর বুকে আমি কাউকে আঘাত করতে আসে নাই, বরং আমি আগে আঘাত করব না, তুমি আঘাত করো, তোমার আঘাতকে আমি প্রতিহত করব। সুবহানাল্লাহ। সমস্ত মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কি হয় কি হয়। রুকাইনা এত বড় লম্বা চওড়া স্বাস্থ্য মোটা দেহ, তাফসীরের ভিতরে এসেছে যে রুকাইনার পেটটা এত মোটা ছিল, আপনারা হয়তো ডব্লিউডব্লিউ খেলা এখন ইউটিউবের সামনে পড়বে, চোখে এগুলি এসে যায়। বিক্স বলে একটা প্লেয়ার আছে, তার যেমন দেহ তেমন মোটা সোটা। তাই রুকাইনা সেই যুগে এত তার ভুঁড়ি ছিল, ভুঁড়িটা বেল দিয়ে, এই যে শুটে বেল পড়ে না, বেল দিয়ে বেঁধে রাখত।
রুকাইনা বেল পরে সবাই মানুষ দেখছে রুকাইনা খেলা করতে গিয়েছে রসুলের সাথে লড়াইয়ের ময়দানে। আল্লাহর নবী রুকাইনাকে যখন বললেন, রুকাইনা তুমি আগে আঘাত করো, রুকাইনা আঘাত করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। আল্লাহ রসুলের চতুর্দিকে রুকাইনা ঘোরা শুরু করলেন। সমস্ত মানুষেরা দেখতে চায় কি হয় কি হয়। এমন সময় বিশ্ব নবীকে লড়াইয়ের ময়দানে নামিয়ে দিয়ে আমার আল্লাহ আরশে বসে বসে তামাশা দেখেন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ মজা নেন নাই। বিশ্ব নবীকে ময়দানে নামিয়ে দিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আরশে আযমে বসে থাকে নাই, সাথে সাথে জিবরাইলকে পাঠিয়ে দিলেন। জিবরাইলকে পাঠিয়ে দিয়ে বললেন, জিবরাইল যাও, তুমি আমার পক্ষ থেকে গিয়ে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাহায্য করো। যাও জিবরাইল, তুমি আমার পক্ষ থেকে চলে যাও, আমার নবীকে সাহায্য করো। জিবরাইল আলাইহিস সালাম আসলেন। পৃথিবীর মানুষ তো কেউ জিবরাইলকে দেখতে পেলেন না। জিবরাইল এসে বিশ্বনবীর কানে কানে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হলেন বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি রুকাইনার সাথে লড়াই করবেন, কুস্তি করবেন, এটা আল্লাহ পছন্দ করেন না। আল্লাহর নবী বললেন, জিবরাইল আমি যদি লড়াই না করি তাহলে কেমনে হবে? কারণ মানুষ তো মনে করবে ইসলাম হেরে গিয়েছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হেরে গিয়েছে, আমি এখন করবোটা কি? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার লড়াই করার দরকার নেই, ওই যে রুকাইনার প্যান্টের বেলের ভিতরে, প্যান্টের ভিতরে বেল আছে, ওই বেলের ভিতরে আপনি আপনার হাতের বুড়ি আঙুলটা একটুখানি ঢুকিয়ে দেবেন, তারপরে বাকি কাজটা আমি জিবরাইল করে দেব। লড়াই শুরু হয়ে গেছে। রুকাইনা একবারে দিকে একবারে দিকে ঘুরতে ঘুরতে আল্লাহ রাসূলের সাথে লড়াই করবেন। ঠিক এমন সময়ে আল্লাহর নবী করলেন কি, শুধুমাত্র এই হাতের আঙুলটা, বুড়ি আঙুলটা রুকাইনার প্যান্টের বেলের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। পৃথিবীর মানুষ দেখেছে, মক্কা মদিনার মানুষরা দেখা শুরু করলেন কি হয় কি হয়। তারা দেখতে পেলেন রুকাইনা যখন ঘুরতেছিল রসুলের সাথে লড়াই করার জন্য, আর যেই মাত্র বিশ্বনবী তার হাতের শাহাদাত আঙুলটা রুকাইনার প্যান্টের বেলের ভিতরে প্রবেশ করিয়েছে, সাথে সাথে রুকাইনা এখন মাটিতে নয়, এখন শূন্যের উপরে। সুবহানাল্লাহ। রুকাইনা এখন কোথায়? শূন্যের উপরে। সমস্ত মক্কার মানুষেরা দেখল, আহারে রুকাইনা এত বড় বীর, এত বড় যোদ্ধা, আর এত বড় যোদ্ধাকে মুহাম্মদ কেমনে মাটির উপর থেকে শূন্যের উপরে তুললো? রুকাইনা মনে মনে চিন্তা করে পায় না যে আমাকে মক্কার কোনো মানুষ হারাতে পারে না, কিন্তু মুহাম্মদ আমাকে শূন্যের উপরে কিভাবে তুললো? রুকাইনা তখন বলতে লাগলো, মুহাম্মদ রে, তুমি আমাকে আস্তে করে নিচে নামাও, কারণ আমি তো এখনো রেডি হই না, আমি এখনো রেডি হইনি মুহাম্মদ, তুমি আমাকে শূন্য থেকে নিচে নামাও, আমি এখনো রেডি হইনি, আমাকে একটু সুযোগ দাও। আল্লাহর নবী নামিয়ে দিলেন। বিশ্ব নবীর ধৈর্য কে দিয়েছে? আল্লাহ দিয়েছেন। আল্লাহর নবী যখন নামিয়ে দিলেন, রুকাইনা বললেন, মুহাম্মদ রে, এবারে আমি নতুন করে প্রস্তুতি গ্রহণ করি, তুমি লড়াই করো। আল্লাহর নবী করলেন কি? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এবারে আপনার হাতের শাহাদাত আঙুল নয়, বরং আপনার হাতের সর্বকনিষ্ঠ আঙুলটা ব্যবহার করুন, আমি জিবরাইল বাকি কাজটা সম্পন্ন করে দেব। আল্লাহর নবী করলেন কি, নিজের সবচেয়ে ছোট আঙুলটাকে রুকাইনার প্যান্টের বেলের ভিতরে যেই মাত্র প্রবেশ করালো, রুকাইনা দেখতে পেল প্রথমবার যতটা উপরে উঠেছিল তার থেকে আরো অনেকটা উপরে এখন রুকাইনা ভাসতেছে। সুবহানাল্লাহ। এখন যদি রুকাইনা বলে আমি রেডি হইনি, বলেন চলবে কি? চলবে না। আমার ভাইয়েরা, রুকাইনা বুঝতে পেরেছে যে পৃথিবীর কোন মানুষ আমাকে হারাইতে পারে নাই, পৃথিবীর কেউ আমাকে হারাইতে পারে নাই, কিন্তু এই মুহাম্মদ আমাকে শূন্যের উপরে তুলেছে, অতএব এই মুহাম্মদ কোন সাধারণ ব্যক্তি হতে পারে না। এই মুহাম্মদ কোন সাধারণ ব্যক্তি হতে পারে না। রুকাইনা তখন ডাক দিল, আবু জেহেল কোথায় তুমি? আবু জেহেল বলো সামনে এসো। আবু জেহেল এই দৃশ্য দেখে লজ্জায় পালিয়ে গেছে। লজ্জায়। আমার ভাইরা, ভোটে যখন কেউ হেরে যায়, গণনার সময় যারা হেরে যায় তারা কি ময়দানে থাকে না পালিয়ে যায়? পালিয়ে যায়। আবু জেহেল দেখলো এখানে থাকা আমার জন্য নিরাপদ নয়। আবু জেহেল গোপনে গোপনে আস্তে আস্তে সন্তর্পণে পালিয়ে গেছে। রুকাইনা ডাক দিল, ওরে আবু জেহেল তুমি কোথায়? তুমি তোমার যে ভাতিজার সাথে আমাকে লড়াইয়ের ময়দানে নামিয়ে দিয়েছো, আমি বুঝতে পেরেছি এই মুহাম্মদ কোন সাধারণ ব্যক্তি না, নিশ্চয়ই মুহাম্মদ আল্লাহর সত্য নবী। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বিশ্ব নবী হলেন সত্য নবী। এই পৃথিবীর বুকে দিনের বেলায় চাঁদ উঠতে পারে, রাত্রের বেলায় সূর্য উঠতে পারে, দুনিয়ার সব কিছু মিথ্যা হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহর নবী কোনোদিন মিথ্যা হতে পারে না। আমার ভাইরা, এই জন্য সেই রসুলকে আমাদের জীবনের প্রত্যেকটি মুহূর্তে মানতে হবে কি মানতে হবে না? জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে রসুলকে স্মরণ করতে হবে। যদি আমরা করতে পারি তাহলে আজকে এই নবী দিবস দেওয়া আমাদের জন্য সার্থকতা আনবে। আমার ভাইরা, আমি আর আলোচনা লম্বা করবো না, এখানেই আমি আমার আলোচনা শেষ করছি। এখন আজান হবে। আমি তো আপনাদের ইমাম, যখন ইচ্ছা তখন বক্তব্য শোনাতে পারবো, কিন্তু আমি চেষ্টা করি এক কথা দুবার না বলার, ওই জন্য নতুন নতুন কিছু কথা বলার চেষ্টা করি। আপনারা বলতে পারবেন না যে হুজুর একই ওয়াজ বারবার করে। ইনশাআল্লাহ আমি এখানেই আমার আলোচনা শেষ করছি। মুয়াজ্জিন সাহেব বলেন। ওই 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 পানি হচ্ছে তো, আমরা তো এখানে আজান দিয়ে নামাজ ওই ভাই বাইরে থেকে শহরে সুযোগ দেওয়া। না না না, আমরা মনে করেছিলাম যে 7:45 ইনশাআল্লাহ নামাজ শুরু করবো, এখন 7:45 বেজে গেছে। এবার এখন যদি আমি আর 15